দীর্ঘ 40 দিনের ছুটি শেষে দেশের সব সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসাগুলোতে আজ থেকে ক্লাস শুরু হয়েছে। আর মাধ্যমিক বিদ্যালয় খুলবে আগামীকাল বুধবার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
4 নম্বর পিটির জন্য প্রস্তুত হও। 4 নম্বর পিটি আরম্ভ করো। এবং 1, 2, 3, 4, left, right, left,
শিক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত শিক্ষাপঞ্জি এবং সংশ্লিষ্ট অধিদপ্তরগুলোর সূত্রে এসব তথ্য জানা গেছে। ছুটি শেষে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান তাদের ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নোটিশ প্রকাশ করেছে।
right, left, I rise, left, right, left.
ছুটি শুরু হয়েছিল গত 26 ফেব্রুয়ারি শ্রী শ্রী শিবরাত্রির ব্রত উপলক্ষে। পরদিন থেকে শুরু হয় রমজানের ছুটি। এরপর একে একে দোলযাত্রা, স্বাধীনতা দিবস, শবে কদর, জুমাতুল বিদা এবং ঈদ উল ফিতরের ছুটিতে প্রায় 40 দিন ধরে বন্ধ ছিল প্রাথমিক বিদ্যালয়গুলো। যদিও সোমবার 7 এপ্রিল থেকে স্কুল খোলার কথা ছিল, তবে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচিতে সংহতি জানিয়ে সেদিন ক্লাস হয়নি।
করো।
ফলে মঙ্গলবার 8 এপ্রিল থেকে পূর্ণভাবে শুরু হয়েছে পাঠদান। মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ছুটি শুরুর পর বুধবার 9 এপ্রিল থেকে ক্লাস শুরু হবে। কার্যত 27 ফেব্রুয়ারি থেকেই শিক্ষার্থীরা ছুটিতে ছিল, কারণ 28 ও 1 মার্চ ছিল সাপ্তাহিক ছুটি। মাধ্যমিক পর্যায়ে ছুটি প্রায় 40 দিন স্থায়ী হয়েছে। মাদ্রাসাগুলোর ছুটি শুরু হয়েছিল আরও আগে, 25 ফেব্রুয়ারি। ঈদ সহ অন্যান্য ধর্মীয় দিবস সহ 42 দিন শেষে মঙ্গলবার 8 এপ্রিল থেকে সবগুলো চালু হয়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
Left, right, left, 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 left, right, left.
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।